বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজ রবিবার ২২সেপ্টেম্বর,2024। প্রথম আলো সহ অন্যান্য পত্রিকার সংবাদ শিরোনাম পড়ছি। ১১২ দিন পর ক্লাসে শিক্ষার্থীরা, অনেক বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নেই, অধিকাংশে ক্লাস শুরু। সালমানের সুপারিশে ঋণ এখন পুরোটাই খেলাপি। ইউনূস বাইডেন বৈঠক হচ্ছে নিউ ইয়র্কে। অবরোধ ধর্মঘটে জনজীবন প্রায় অস্থির। অবরোধ ধর্মঘটে জনজীবন প্রায় স্থবির। পোশাক খাতের মালিকেরা বদলাবেন কবে? অবশিষ্ট কিছু একটু লড়াই দেখার আশা। বাংলাদেশ টেস্টের খবর, অবশিষ্ট কিছু একটু লড়াই দেখার আশা। নিউ ইয়র্কে দেখা হচ্ছে না ইউনূস মোদির। বিচারাঙ্গন থেকে দুর্নীতি বিলোপ করতে হবে। গণ অভ্যুত্থানে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার। সংস্কার জবাবদিহি প্রতিষ্ঠার আহ্বান। অনেক বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নেই। শিগগিরই নেপাল থেকে বিদ্যুৎ আমদানির চুক্তি। ভারতে অনুপ্রবেশের চেষ্টায় অভিযোগে গ্রেপ্তার ২। সীমান্ত থেকে ৮৮৫ কেজি ইলিশ জব্দ। জনগণের টাকায় সচিবের বাবার নামে হাসপাতাল। কৃত্রিম পায়ে বাড়ি যেতে প্রস্তুত তারা। নেতৃত্ব দিতে হলে সুনাগরিক হতে হবে। বিভাজন নয়, ঐক্যের রাজনীতি দরকার, সৈয়দা রেজওয়ানা হাসান। ৮ শিক্ষার্থী সাময়িক বহিষ্কার, সরানো হলো প্রাধ্যক্ষকে। তরুণদের রাজনৈতিক দল গঠনের অধিকার আছে। ইন্টারনেট বন্ধের নির্দেশনার প্রশ্নই আসে না, নাহিদ। সংবিধানের আমূল পরিবর্তন গণপরিষদ করতে হবে। যারা সমালোচনা করে তারাই প্রকৃত বন্ধু। পোশাক খাতের মালিকেরা বদলাবেন কবে? নবজাতকের কেন আইসিইউ দরকার হয়? সাগরে পাওয়া গেল বদমেজাজি মাছ। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি গ্রেপ্তার। শিক্ষার্থীদের খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে ব্যস্ত রাখতে হবে। ১৮ বছর পর দেশ ছিল একটি কারাগারে। গত ১৮ বছর পুরো দেশ ছিল একটি কারাগারে। ভিডিও পাঠিয়ে মুক্তিপণ দাবি। মামলায় একজনকে বাদ দিয়ে আরেকজনকে অন্তর্ভুক্তি। অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে বিজিবির মামলা। মামলা প্রত্যাহার ও হয়রানি বন্ধের দাবি ১৪ ইউপি চেয়ারম্যানের। শামীম মোল্লার হত্যাকাণ্ডে জড়িতদের শাস্তির দাবি। অস্ত্রসহ দুজন গ্রেপ্তার। হত্যার ঘটনায় গ্রেপ্তার ৩। প্রতিবন্ধী নাগরিকদের বাদ দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ হবে না। প্রতিবন্ধী নাগরিকদের বাদ দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ হবে না। স্বীকৃতি দেওয়ার সময় নারীর কথা মনে থাকে না।
গণ অভ্যুত্থানের চেতনা হাইজ্যাক হতে দেওয়া যাবে না, সিপিবি। প্রতিকার পেতে সংখ্যালঘুরা কোথায় যাবে? জাতীয় সার্বভৌমত্ব অখণ্ডতা যেন হুমকির মুখে না পড়ে। নদী রক্ষায় আইনের কঠোর প্রয়োগ হবে। পাহাড় জ্বালিয়ে রেখে শান্তি প্রতিষ্ঠা অসম্ভব। পার্বত্য চট্টগ্রামে সহিংসতা, রাজনৈতিক প্রভুদের খুশি করে পুলিশের এই দশা। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্টকে যেভাবে সামলাবে চীন। পড়াশোনা পেজ, এসএসসি, এইচএসসি এবং পঞ্চম শ্রেণীর পড়াশোনা, বিজ্ঞান। স্বপ্ন নিয়ে কেমন চলছে এবারের ভর্তি প্রস্তুতি? সুইডেন ঘুরে যা পেলাম, আমরা কেউ খালি হাতে ফিরিনি। আবু হয়ে ফিরলেন আবরার ফাহাদ। উড়োযানের নকশা করে আন্তর্জাতিক পুরস্কার, মুখে না দিয়েও বোঝা যাবে আমের স্বাদ। যদি রাষ্ট্র কিংবা রাজনীতি নিয়ে পড়তে চান, আইন বিভাগ সংস্কারের ব্যতিক্রমী উদ্যোগ। সোনার দামে রেকর্ড, প্রতি ভরি ১,০০,০৩৩ টাকা। বৈশ্বিক স্বীকৃতি পেল আইপিডিসি ফাইন্যান্স। নিষেধাজ্ঞার মুখে মার্কিন ধনকুবের ইলন মাস্ক। কর নথিতে নেই বিদেশ থাকার বাড়ি গাড়ি। কর নথিতে নেই বিদেশে থাকা বাড়ি গাড়ি। ঘোষণা ছাড়াই উৎপাদন বন্ধ ডোমিনেস স্টিলের। ৪ ব্যাংকের সঙ্গে চুক্তি আজ। পরিবেশ বান্ধব সনদ পেল ৩ কারখানা। ধর্ম অবমাননা, গুলিতে চিকিৎসক নিহত, টেলিগ্রাম অ্যাপ বন্ধ, নতুন ক্ষেপণাস্ত্র ও ড্রোনের উন্মোচন। যুক্তরাষ্ট্রে আগাম ভোট শুরু। ইসরায়েল হিজবুল্লাহ পাল্টাপাল্টি হামলা। শ্রীলঙ্কায় ভোট গ্রহণ শেষে ত্রিমুখী লড়াইয়ের আভাস। মিয়ানমার থেকে ৯০০ কুকি অনুপ্রবেশে উদ্বেগে ভারত। দিল্লির সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী অতিশী শপথ নিলেন। স্ফটিকে সংরক্ষণ করে রাখা হচ্ছে মানুষের সব তথ্য। বিনোদন পেজ, ৬৭ গানের ভিউ কোটি পার হয়েছে ইমরানের। শুরুর আগেই শেষ ৩ সিনেমা। ইতিহাস গড়া এক জাপানি অভিনেত্রীর গল্প। আসছে বিপ্লবের গান। মনোনয়ন পেল the night manager. খেলাধুলা, ভারত বাংলাদেশ টেস্টের খবর। সমস্যায় জর্জরিত সাকিব, ইসরায়েলকে ওয়াকওভার দিয়ে শাস্তির মুখে রাজীব। ইসরায়েলকে ওয়াকওভার দিয়ে শাস্তির মুখে রাজীব। রশিদের জন্মদিনে ইতিহাস। বাংলাদেশের বড় হার। The pavilion যখন সাইদ আনোয়ার সব।
প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মস্থলে গুরুত্ব দিন। উত্তর মধ্যাঞ্চলে তাপপ্রবাহ চলবে, উপকূলে বৃষ্টি শুরু, নতুন প্রজাতির গুস্তাভিয়া। ডেঙ্গুতে এক সপ্তাহে ১৯ জনের মৃত্যু। পূজায় ৩,০০০ টন ইলিশ যাবে ভারতে। বকেয়া বেতনের দাবিতে মহাসড়কে অবরোধ।
২২সেপ্টেম্বর ২০২৪ প্রতিদিনের সংবাদ। প্রাধান্য পাবে জুলাই বিপ্লব ও শান্তিরক্ষা। অবরোধ ধর্মঘটে অচল পাহাড়। পোশাক শিল্পে আড়াই মাসে কার্যাদেশ কমেছে ১০%। কালের কণ্ঠ জনশক্তির মাফিয়া নিজাম হাজারী। যায়যায়দিন নিউ ইয়র্কে দেখা হচ্ছে না ডক্টর ইউনূস নরেন্দ্র মোদির। যুগের আলো, ঋণের অর্থ কল্যাণ ও লাভজনক উপায়ে ব্যবহার করবে বাংলাদেশ ব্যাংক। সমকাল, জো বাইডেনের সঙ্গে বৈঠক হচ্ছে ডক্টর ইউনূসের। আমাদের সময়, থমথমে পাহাড়ি জনপদ। জনকণ্ঠ, বিচার বিভাগ নিয়ে প্রধান বিচারপতির রোডম্যাপ। ইনকিলাব, পাহাড় ও শান্তির অপচেষ্টা। আমার সংবাদ, কাল নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। দৈনিক ইত্তেফাক, দ্বৈত শাসন বিলোপ না হলে বিচার বিভাগ প্রকৃত স্বাধীন হবে না। যুগান্তর, জুলাই বিপ্লবে শহীদ ১৪২৩, আহত ২২,০০০। বাংলাদেশ প্রতিদিন, বিশ্বমঞ্চে ভিন্ন ভূমিকায় ডক্টর ইউনূস।